Hello everyone, good morning, welcome to my new video. তো আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এই দেখো সকালবেলায় চলে এসেছি ফুলের ঝুড়ি নিয়ে ফুল তুলতে ছাদে। তো আজকে একদমই কম অপরাজিতা হয়েছে, এই যে দেখো একটা কি দুটো তো তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এদিকে দুটো কমলা জবা হয়েছে। দেখো ফুলের সাইজটা কত বড় হয়েছে, আর কালারটা তো তোমরা এর আগেও দেখেছো, দারুণ কালার। তো আমার তো ভীষণ ভালো লাগছিল যে আজকে দুটো ফুল হয়েছে। এর আগে অনেক কয়বারই দুটো করে ফুল হয়েছে। আর এদিকে দেখো একটা হলুদ রঙের জবা হয়েছে। এদিকে দেখো এই লাভ গাছটাতে অনেকগুলো অপরাজিতা হয়েছে, এই যে নীল রঙের সাদা রঙের মিলিয়ে। এদিকে দেখো বন্ধুরা, আজকে আমাদের লক্ষ্মী জবা গাছে 6টা লক্ষ্মী জবা হয়েছে। কি সুন্দর দেখতে লাগছে গাছটাকে, শুধু দেখো কি অপূর্ব লাগছে দেখতে। আর আমার তো ফুলগুলো তুলতে ইচ্ছে করছে না, গাছেই যেন সুন্দর লাগছে এদেরকে দেখতে, কিন্তু পুজো দিতে হবে, ফুল তো তুলতেই হবে। তো চলো তুলে নিই এক এক করে। এই দেখো একটা, এই দেখো 2 নম্বর জবা, ফুলের রংটাই দেখলে মন ভরে যায়, এত সুন্দর। এদিকে দেখো আমি 3 নম্বর ফুলটাও তুলে নিলাম। এদিকে দেখো 4 নম্বর ফুলটা অপেক্ষা করছিল কখন আমার ঝুড়িতে আসবে। আর এই যে হচ্ছে 5 নম্বর, আর এদিকে দেখো 6 নম্বর ফুলটাও তুলে নিলাম। তো 6টা লক্ষ্মী জবা হয়েছিল টোটাল। এদিকে দেখো অনেকগুলো কাঞ্চন ফুল হয়েছে আজকে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এদিকে দেখো একটা নর্মাল লাল জবা হয়েছে আর দুটো কমলা জবা হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। তো আমার একটু হাসি চলে আসলো, বনু এসে বলছে দে আমি এডিট করে দিই, তুই এত আস্তে আস্তে কথা বলিস কিছু শুনতে পাওয়া যায় না। তো এই জন্য হাসছিলাম। আর এরপরে এই দেখো এদিকে কতগুলো বেলফুল হয়েছে, আর এদিকে ছোটো ছোটো লক্ষ্মী জবা হয়েছে, দেখো অনেকগুলো তুলে নিলাম। আর একটা সাদা জবা হয়েছে সেটাও তুলে নিলাম। তো মোটামুটি সব ফুল তোলা শেষ। আর এদিকে একটা গোলাপি জবা বসে আছে, এই যে ওকেও তুলে নিলাম। তো আজকেও কিন্তু আমার ফুলের ঝুড়িটা ভরে গিয়েছে, প্রচুর ফুল হয়েছে তোমরা দেখতে পেলে। আর এদিকে দেখো এই অ্যালামন্ডা গাছটাতে কিন্তু অনেকগুলো অ্যালামন্ডা হয়েছে, দারুণ দেখতে লাগছে। 1 2 3 4 5 6টা মতো অ্যালামন্ডা হয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে লাইক করে কমেন্ট করে অবশ্যই জানিও। এদিকে দেখো অনেকগুলো গোলাপি ফুল হয়েছে, তো দারুণ দেখতে লাগছে। আর এদিকে সাদা গোলাপটাকে দেখো কত বড় একটা গোলাপ হয়েছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এটাকে তুললাম না, গাছে দেখতেই ভালো লাগছিলো। এদিকে কিছু নয়নতারা হয়েছে সেগুলোও তুলে নিয়েছি। তো এটা হচ্ছে আজকে আমার ঝুড়ির ডালাটা, কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। চলো এখন পুজোটা কমপ্লিট করে নিই।
তো সকালবেলায় এমন মনোমুগ্ধকর পরিবেশে ফুল তুললে পুজো করতে কিন্তু আমার প্রত্যেক দিনের ডিউটি বলতে পারো, আর আমার খুবই ভালো লাগে। এই যে বাসনগুলো ধুয়ে নিয়েছি, চলো এখন ঠাকুর ঘরে যাই। আজকে অনেক ফুল হয়েছে, ঠাকুরকে সুন্দর করে আজকে সাজাবো। তো এই দেখো আমি সুন্দর করে ঠাকুর ঘর সাজিয়ে নিয়েছি। এখন ঠাকুরকে ভোগ আর জলটা দেব। বাইরে দেখো কি সুন্দর পাখির কিচিরমিচির আওয়াজ হচ্ছে আর বাইরে বৃষ্টি হচ্ছে। এখন আমি সমস্ত ভোগে হচ্ছে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তুলসী পাতা ছাড়া ঠাকুরের পুজো অসম্পূর্ণ, বিশেষ করে ভোগে তো তুলসী পাতা দিতেই হয়। আর এই যে ঠাকুরের প্রসাদ হিসেবে আমি বাতাসা দিয়ে দিলাম। তো ঠাকুরকে প্রণাম করে নিয়ে আমি এই যে ধূপ দ্বীপ জ্বালিয়ে দিচ্ছি। তো আমার পুজো দেওয়া শেষ। আর এই যে আজকে আমার ঠাকুর ঘর কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর ওদিকে দেখো রাস্তায় সবজিওয়ালা কাকুটা এত জোরে জোরে চিল্লাচ্ছে যে কি বলবো, আমারই আর ভয়েস ওভার দেওয়ার প্রয়োজন হচ্ছে না, তো এই জন্য ওই সাউন্ডটাকে অফ করে দিয়েছি। আর এই দেখো গোপালকেও কিন্তু খুব সুন্দর করে আজকে সাজিয়েছি। আর প্রত্যেক ঠাকুরকে কিন্তু আজকে দুটো করে জবা হয়ে গিয়েছে, মানে এতগুলো জবা হয়েছিল তোমরা দেখতেই পেলে। আর আজ ছিল লক্ষ্মীবার, এই দেখো গাছ থেকে কিন্তু পদ্ম তুলে ঠাকুরকে দিয়েছি। তো এদিকে পুজো শেষ, চলো এখন ধূপকাঠি নিয়ে ফুল নিয়ে তুলসী তলায় আর মা মনসাকে ফুল দিয়ে আসি।
তো প্রত্যেক দিনই মা মনসাকেও একটা করে জবা ফুল দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে লাল জবা, কিন্তু একদম নর্মাল লাল তো প্রত্যেক দিন হয় না, তো এই কারণে গোলাপি লাল জবা মিলিয়েই কিন্তু ঠাকুরকে দিই। আর এই যে আমাদের নতুন তুলসী মঞ্চটাকে কিন্তু আমরা প্রতিষ্ঠা করে দিয়েছি। আর দেখো একটা ছোট্ট তুলসী গাছও লাগিয়ে দিয়েছি। আর এই যে আমাদের পুরনো তুলসী গাছটা, এখন সাদা টগর ফুল দিয়ে কিন্তু সব গাছগুলোকে সাজিয়ে দিচ্ছি, মানে মা মনসা, তুলসী মাকে। আর ওদিকে যে নতুন তুলসী মঞ্চটা প্রতিষ্ঠা হয়েছে সেখানেও সাদা ফুল দিয়ে সাজিয়ে দেব। এই যে আমাদের নতুন তুলসী মঞ্চটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও।
এটা কটা পাতা?
সাতটা পাতা আছে,
সাত পাতা, কুড়ি এসছে। এটা কটা পাতা?
পাঁচটা, এটাও সাতটা আছে,
কুড়ি এসছে।
এটাও কুড়ি এসছে।
এই যে সাত পাতা, কুড়িটা সাইজ দেখ অন্যান্য এর থেকে কত বড়, ডালটাও দেখ কত মোটা।
হুম, দেখো সবাই, দেখো সবাই বলে সাত পাতায় হচ্ছে কুড়ি আসে না, কিন্তু আমাদের গোলাপ গাছে সাত পাতায় কুড়ি এসেছে। এই যে একটা, আর আছে দুটো দেখলাম।
এগুলো মানে অন্য একটা ভ্যারাইটি, এর তিনটে করে পাতা।
মানে কি যেগুলো এলা ডাল হয় ওগুলো সবুজ থাকে, তাই তো?
হ্যাঁ, এলা ডালগুলো সবুজ হয়, সাতটা করে পাতা থাকে,
আর না হলে যেগুলো কুড়ি হয় সেগুলো লাল পাতা হয়।
লাল পাতা হয়, আর তিনটে বা অথবা পাঁচটা থাকে।
হুম
কিন্তু এই যে হাজারি গোলাপ যেটা আছে এইটা সাত পাতাতেও ফুল হয়।
হুম হুম। তো এই দেখো বন্ধুরা, রাতের বেলা একটু ছাদে চলে এসেছিলাম আর এই যে গোলাপ গাছগুলোকে দেখছিলাম। এই গাছগুলো হচ্ছে অনেক আগের, মানে ভিডিওটা অনেক আগে করেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করছি যে কোন গোলাপ গাছে কেমন পাতা হলে কি ফুল হতে পারে। আর এই যে দেখো এই জবাগুলো হচ্ছে একদম প্রথম, মানে প্রথম হয়েছিল গাছে, তখন তুলেছিলাম। আর এই যে গোলাপ গাছটা দেখো যখন ছোট ছিল তখনই কত ফুল হয়েছে, তোমরা জাস্ট দেখো এতগুলো ফুল হয়েছে। আর এখন তো গাছটা অনেক বড় হয়ে গেছে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করি আমি মাঝে মাঝেই। আর এদিকে দেখো এই সাদা রঙের, সাদা না মানে পিচ কালারের গোলাপ গাছটাতে দেখো কতগুলো ফুল হয়েছে। আর গাছগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, যখন গাছগুলো ছোট ছিল গাছগুলো ভালোই ছিল, আর এখনও ভালো আছে। আর প্রচণ্ড ডালপালা বেরিয়েছে, বড় হয়ে গেছে গাছগুলো, তোমরা দেখেছো আমার ভিডিওতে। তো এই গাছটাকে তো দারুণ লাগছিল, গাছে জল দেওয়া হয়েছে এই কারণে ফুলগুলোতে জল লেগে আছে আর খুব সুন্দর লাগছে দেখতে।
ফুল হচ্ছে এমনই জিনিস, একবার দেখলে মনে হয় বারবার দেখতেই থাকি। আর যখন গাছে এত সুন্দর ফুল হয়েছে তখন তো অবশ্যই ভালোই লাগবে। আর এদিকে দেখো এই হাজারি গোলাপের গাছটাতে দেখো অনেকগুলো ফুল হয়েছে, মানে 4টে ফুল হয়েছে। আর কালারটা দেখো খুব সুন্দর লাগছে। এই গাছটা কিন্তু ছোটোবেলায় খুবই ভালো ছিল, এখন একটু অন্যরকম হয়ে গেছে, তবুও ফুল হচ্ছে একদমই কম। আর এই হলুদ জবা গাছটাতে দেখো, এই গাছটাও কিন্তু সুন্দর, আর এখনও কিন্তু প্রচুর ফুল হচ্ছে গাছটা। গাছটা এখন অনেক বড় হয়ে গেছে, প্রচুর ডালপালা বেরিয়ে গেছে। আর এই যে পিচ কালারের গোলাপটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো এই যে এই গোলাপি রঙের জবাটা, এটাও কিন্তু প্রথম ফুল এই গাছের, তো ভিডিও করে রেখেছিলাম। এত সুন্দর দেখতে আর এত সুন্দর রং, কিন্তু গাছটার অবস্থা খুবই খারাপ ছিল, তোমরা পাতাগুলো দেখে বুঝতে পারবে। আর গাছটা কিন্তু এখন খুব সুন্দর হয়েছে, মানে তোমরা দেখেছো আমার ভিডিওতে। আর এদিকে দেখো এই অরেঞ্জের জবা ফুল গাছটা দেখো, এইটুকু গাছে কতগুলো কুড়ি আর একটা ফুলও ফুটেছে, এটা কিন্তু প্রথম ফুল, তো আমি ভিডিও করে রেখেছিলাম। আর রংটা তো কোনো কথাই হবে না, এত সুন্দর রং, ভীষণ ভালো লাগে আমার এই ফুলটা। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটাকে লাইক করে যেও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching everyone, take care, bye.